Subscribe top media news আর বেল বাটনে ক্লিক করতে কিন্তু ভুলবেন না।
তিরিশে ডিসেম্বর সারা দেশে অনুষ্ঠিত হয়েছে সংসদ নির্বাচন। এদিন বগুড়ার চার আসনের স্বতন্ত্র প্রার্থী আশরাফুল আলম ওরফে হিরো আলমকে মারধর করেছে দুর্বৃত্তরা। হিরো আলম মারধরের বিচার চেয়ে প্রধানমন্ত্রী বরাবর একটি খোলা চিঠি লিখেছেন। সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত ওই চিঠিতে তিনি ঘটনার বিবরণ দিতে গিয়ে লিখেছেন, ভোটের দিন বেলা সাড়ে দশটার দিকে নন্দীগ্রাম উপজেলার চাকমলা ভোট কেন্দ্রে যায়। পুলিশ ছিল মাত্র একজন। ভোট কেন্দ্রে বহিরাগত কেউ থাকবে না, এখানে কেউ থাকলে আমি অভিযোগ করব। এই কথা বলতেই চাকলামা গ্রামের শাহজাহান আলী, সুইট রতন মানিক, নন্দীগ্রামের সদরের রইস আলী এবং কৈরারি গ্রামের মোয়াজ্জেম সহ অন্তত পনেরো বিশ জন লোক আমার ওপর হামলা করে এবং আমাকে বেধড়ক মারপিট করে। তিনি চিঠিতে বলেন, এ সময় আমার সাথে থাকা কর্মীসহ কয়েকজন সাংবাদিককে লাঞ্ছিত করে তারা। উপস্থিত শত শত ভোটার অবাক হয়ে দেখছিল। দুর্বৃত্তদের হাতে দেশীয় অস্ত্র ছিল। আতঙ্কে সাধারণ জনগণ ছোটাছুটি করছিল। একজন পুলিশ ছিল, যে কারণে হয়তো তিনি আমাদের রক্ষা করতে এগিয়ে আসার সাহস পাননি। আমার সাথে নজরুল ইসলামের কাছ থেকে ক্যামেরা ছিনিয়ে নেওয়ার জন্য সন্ত্রাসীরা টানাটানি করে ব্যর্থ হয়ে নববার্তার বগুড়া প্রতিনিধি রাসেলের কাছ থেকে একটি ক্যামেরা ছিনিয়ে নেয়। তিনি বলেন, আমার ব্যক্তিগত ক্যামেরা পার্সনের কাছ থেকে একটি ভিডিও ক্যামেরা এবং আমার কাছ থেকে দুটি মোবাইল ফোন ছিনিয়ে নিয়েছে সন্ত্রাসীরা। আমাদের মারধর করে ভোট কেন্দ্র থেকে বের করে দেওয়া হয়। আমার উপর হামলার ঘটনার একটি ভিডিও চিত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, গণমাধ্যমেও প্রচার হয়েছে। বিচার চেয়ে হিরো আলম বলেন, আপনি দেখুন কিভাবে একজন প্রার্থীর ওপর হামলা করা হয়েছে। সন্ত্রাসীরা আপনার দলের নাম ব্যবহার করে আপনার সুনাম ক্ষুণ্ণ করছে। ভিডিওতে দেখুন, ওরা বলছে তারা আওয়ামী লীগের লোক। ওরা আপনার দলের নাম বলছিল বলে আমি প্রেস ব্রিফিং করে আপনার দলের নাম বলছি। এজন্য আমি অত্যন্ত দুঃখিত এবং অনুতপ্ত। প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে বলেন, আপনার কাছে আমি হিরো আলম খোলা চিঠির মাধ্যমে বিচার দিচ্ছি। হামলাকারীরা যাই হোক, এরা আপনার দলের হতেই পারে না। যারা সত্যিকারের দল করে এবং দলকে ভালোবাসে তারা কখনো দলের নাম ব্যবহার করে হামলা করতে পারে না। ওরা সন্ত্রাসী। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতেও কিন্তু ভুলবেন না।